শুক্রবারে কাটা সুন্নত, দুই হাতের পার নৌক আপনার কাটানো প্রতি শুক্রবারে সুন্নত, মিসওয়াক করা আমার নবীর সুন্নত, ইব্রাহিমের সুন্নত আমার নবীর সুন্নত, মিসওয়াক করা আমার নবীর সুন্নত, ইব্রাহিমের সুন্নত, নখ কাটা আমার নবীর সুন্নত, ইব্রাহিমের সুন্নত, আপনার এই নাবির নিজের রুম খাটা আমার নবীর সুন্নত, ইব্রাহিমি সুন্নত, আতর লাগানি আমার নবীর সুন্নত, ইব্রাহিমি সুন্নত। আর যদি ভালো কোনো কন্যা মিলে তাড়াতাড়ি শাদী করা আমার নবীর সুন্নত আর ইব্রাহিমর সুন্নত। এই দশটা বস্তু সুন্নত ইব্রাহিম জবকা, সুন্নতে ইব্রাহিম দশটা বস্তু বোঝা গেছে নি? এই দশটা বস্তুর উপর আমরা কিতা করতাম? আমল করতাম ইনশাআল্লাহুল আজিজ। আচ্ছা, এর লাগিয়া আমরা এই দশ বস্তুর উপরে আমল করতাম। দশ বস্তু সুন্নতে ইব্রাহিমি, দশ বস্তু সুন্নতে ইব্রাহিমি। ও মুসলমান, আল্লাহর গুলাম, এই দশ সুন্নতের উপরে আমল করিয়া যাও, জিন্দেগিরে নবীর রঙে রঙিন বানাও। আপনার দুনিয়ার জিন্দেগি কামিয়াব, আখিরাতের জিন্দেগি কামিয়াব। আপনার চেহারার মধ্যেই যখন দাড়ি লাগাইবাই, সুন্নতি লেবাস লাগাইবাই, তকি লাগাইবাই, আপনারে পূর্ণাঙ্গভাবে একজন মুসলমান দেখা যায়। আল্লাহ গিয়া আমার নবী ফরমায়, ইদা তুকিদাল ফাইউদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। চোদ্দটা বড় বড় কিয়ামতের মধ্যবর্তী আলামত ফরমাইয়া গেলা। ইদা তুকিদাল ফাইউদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা। আমার হাদিসের দিকে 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 জায়গার দিকে দিকে যখন দেখবাই হুকুমতরা আপনার হুকুমতের মালডে, দেশের মালডে আপনার তার মাল মনে করিয়া আত্মসাৎ করব, তার বাপর মাল মনে করিয়া খাইব, এটারে প্রাইম মিনিস্টার রায়, উজির আজম রায় তার আপনার দেশের মালডে বিকৃত করিয়া তার পকেটের মধ্যে বরব মুসলমান আল্লাহর গোলাম, তখন জানিয়া রাখবাই আর কিয়ামত বেশি দূরই নাই। ইদা তুকিদাল ফাইউদওয়ালা ওয়াল আমানাতু মাগনামা, যখন দেখবাই মুসলমান আমানতরে মানুষে খেয়ানত করব, আমানতের মধ্যে খেয়ানত করব, মসজিদের আমানত বুঝতো নাই, বাজারে বুঝতো নাই, খানকা বুঝতো নাই, ঈদগাহ বুঝতো নাই, কোন কমিটির মাল বুঝতো নাই, ঘরের মাল বুঝতো নাই, অন্যের আমানত বুঝতো নাই মুসলমান আল্লাহর গোলাম, তখন আর কিয়ামত বেশি দূরই নাই। আন্নাল্লাহ আনতুয়াদ্দুল আমানাত ইলা আহলিহা, আল্লাহ তাবারক তাআলা আপনার আয়াত নাজিল করেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা কাবার সাবি উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতো ছিল। যখন আপনার মক্কার ফতহ করলা, জয়ী করলা মুসলমান, জয়ী করার পরে তখন আপনার আবু বকর কইলা, আজকে কাবার চাবি আমার আতো দিবা, কারণ আমার মেয়ে আয়েশা আল্লাহর নবীর নিকার মধ্যে। উমরে কইলা আমারে দিবা, উসমান এখন আমি নবীর দামান, জিন্নুরাইন আমি দুইজন ফুড়ি শাদী করেছি হয়তো আমারে দিবা, আলী এখন আমিও দামান, আমি ফাতিমারে বিয়া করলাম শাদী করলাম হয়তো আমার আতো চাবি দিবা। এইরকম সাহাবাই কেরাম রায় দিলের দিলের মধ্যে সবে আকাঙ্ক্ষা রাখলা, আশা রাখলা। এমতা অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলামিনে আনতাওয়াদ্দুল আমানাতি ইলা আহলিয়া আয়াতরে নাজিল করলা, নাজিল করিয়া আল্লাহ তাবারক তাআলা অর্ডার করলা, হুকুম করলা, যার কাছ থেকে চাবি আনছো ও মুহাম্মদ তার আতো তুমি সমঝাইয়া দেও। অর্থাৎ উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতে মক্কার আগ পর্যন্ত তাই মুসলমান ছিল না, বিধর্মী ছিল। ফতে মক্কার বাদে আপনার যখন চাবিদানে সমঝাইয়া দেওয়া হয় এখন পর্যন্ত তাই মুসলমান নাই, বিধর্মী, কিন্তু আমানত যার কাছে আসলো তার কাছে দেওয়া হইছে। বৈতুল্লাহর চাবি আমানত না, যার কাছে আসলো তার কাছে দেওয়া হইছে, কিন্তু তাই বিধর্মী, বাদে তো মুসলমান হইছেন, তাই সাহাবী হইছেন। আমানতের কত গুরুত্ব আমরা আজকে বুঝি না। মসজিদ, মাদারিস, খানকা, আগুন, ফানি কিচ্ছু বুঝি না। আলহামদুলিল্লাহ কুল্লু শাইইন মুবাহ, হর জিনিস মনে করি আমরা হালাল এগু হইয়া পেটো হারাইয়া জাহান্নাম, এগু আর কোনো সিদ্ধাও নাই, দান্দাও নাই, কিতা খাইয়া। এর লাগি আমানতের খেয়াল রাখবা। কোন বান্দা বান্দে যদি তোমার কাছে দশ হাজার টাকা আমানত রাখে মুসলমান, পাঁচ মাসের টাইম দিয়ে রাখে, যদি যেভাবে রাখবা ওভাবে তুমি ফেরত দিতাই। আমরা ফেরত দিতে পারি না, দন্দাবাদি লাগাই দিই। আর দশ হাজারও হয়তো লুব লালচা নাও দিতে পারে, কিন্তু ও জায়গায় যদি এক লাখ দিলায় তাহলে আপনার লোভ যায় গিয়ে, বালা বালা মাসের লোভ যায় গিলা ঘটনা বেদান করছে। এক হাজারও তো যায় না, দশ হাজারও যায় না, কিন্তু এক লাখ দিলে দেখলো বড় বান্ডিল, মাত বদলাই লিল। তোমার সবুত কিতা, তোমার কুরুফ কিতা দেও, ইগে কিতা সবুত দিত, হে তারে বিশ্বাস করে বাইসাব বানাইছে, বাই রাস্তাঘাটে না আটাআটি করিয়া অন আইছে আমরা, হে তো বিশ্বাস করছে দিলাইছে। আর বাদে সিধা মানুষ, সাদা সিধা মানুষ, হে তো দিলাইছে, আপ তো আপ কোনো সুবুত নাই, আইডি প্রুফ নাই, তখন হে আর মারিয়া খাইয়া বই রইছে করো। এলে আমরা শত শত ঘটনা। আমার নবী ফরমাইন, ইযা তুখিদাল ফাইউদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন। ওয়াজ যাকাতু মাগরামা, যাকাত রে মানুষে ট্যাক্স ভাবে আদায় করব, যাকাত রে পাই টু পাই হিসাব করিয়া আদায় করত নাই। তার খানি খায়া ঋণগ্রস্ত যুজিন তার তাকে না, এক লাখ টাকা থাকে আড়াই হাজার টাকা যাকাত, চল্লিশ হাজার টাকা এক হাজার টাকা, এক লাখ আড়াই হাজার টাকা আপনার যাকাত রে আদায় করত নাই। এক কোটি তার আপনার ক্যাপিটাল থাকলে ঋণ থাকে না তার কোনো আপনার দৈনন্দিন জিন্দেগিরে গ্রহণ করার পরে এক কোটির এক লাখ টাকা যাকাত ওয়াজিব ফরজ হয়। এই এক লাখ টাকা যুজিন বাটাত যায় তার সব দলা হয়ে যায়, যাকাত রে আদায় করেন না, সামান্য আংশিকভাবে আপনার দিয়া আপনার বাদ দিলাই, যাকাত রে মানুষে ট্যাক্স ভাবে আদায় করব। এটা হাদিসও আছে। ওয়া লিগাইরিদ্দিন, মানুষে আপনার দিন হাসিল করব, পড়িব, ওয়াজ করব, ইমামতি করব, মাদারিসের মধ্যেই পড়াইব, লিগাইরিদ্দিন, দিনর লাগি নাই, আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া নাই, উম্মতরে আপনার উম্মতর ফিকির লইয়া নাই, তার ফেটর লাগিয়া, তার দান্দার লাগিয়া। অতুল্লিমা লিগাইরিদ্দিন, আজকে শেখায়াত আর শেখায়াত মানুষের কিতা লাগিয়া, এখলাস নাই, উম্মতের ফিকির নাই। আরে ভাই, উম্মতের ফিকির থাকলে, এখলাস থাকলে আমরা তো সমাজও এইরকম হওয়ার কথা আসলো না। এইরকম হওয়ার কারণে তো হইল কি ওখানে এখলাস নাই, উম্মতের ফিকির নাই, নিজের দান্দা। আর নাইলে তো দেশাইর মাতায় না। খের মাত তো চাই আনতাম না, কিন্তু বারবার মুখে দি আর না মারতেও পারি আর না। ওয়াইজি দাওয়াত রাখুন রাখি আইন না, আর ইলা আইনও নাই। কয়েকদিন আগে দলাইত ঘটনা হয়েছে সেম, আজকে যে ওয়াইজি মিস মারছেন সেম তান দাওয়াত আসলে হন প্রধান অতিথি আমি মুখ্য অতিথি তাই নাই। মানুষ বেফানা বেকারার পাগল মানুষ, কিতা করতাম, লগে লগে ফোন করছেন আর একজন ওয়াইজি লইছি, এনে তো ওয়াইজিও নাই, কিন্তু কিতা করতাম, ঠেকা গোলাইবার লাগে লইয়া তান্ডে দেড় ঘন্টা কুলাইছি আমি, আড়াই থেকে তিন ঘন্টা ও সরম কুলাইয়া দিয়েছি, এটার সময় বাস শেষ হয়েছে। সেম আজকের দেশে ইনো দাওয়াত লইয়া, আরে ভাই গ্রহণ করলা এখানে তোমার এখানে মজবুত লাঠি মারছিনি, তুমি কইতে পারো না বলে আমি পারতাম না, এই দিন আমার প্রোগ্রাম আছে আমি পারতাম না, অন্য দিন আমার আমার পাইতে হলে ডেট বদলাও। তো মানুষের ইচ্ছা হলে ডেট বদলে মানুষে ফেলাইব, আনারে তুমি সাফ সুফ না, আমি পারতাম না, আমার অন্য কোনো প্রোগ্রাম আছে না, আইতে পারতাম না। এদের তীয় জিনিসটা বালা নাই, মানুষের পরিশান করা। খের নাম আমি নালুয়া তো এহতিয়াত মনে করি আর বালা মনে করি। ওয়া তুউল্লিমা লিগাইরিদ্দিন, মানুষে আপনার দিন দে হাসিল করব, আপনার দুনিয়া খামাইবার লাগিয়া, দিনর লাগিয়া নাই, আল্লাহরে রাজি আর খুশি করার লাগিয়া নাই। ওয়া তার রাজুলু ইমরাতাহু, বেটায় তার বেটির আপনার আপনার বেটির এতাআত করব, বেটির মায়া করব, মার কথা শুনতো নাই, মারে গালি দিব, মার আত আপেলের ডুঙ্গা দিত নাই, খাজুরের ডাব্বা দিত নাই, মারে বড় বালা বালা।